আব্বু নিজের জামা কখনো আগে কিনে না, আগে আমারটা, তারপর আমার বড় ভাই বোনেরটা, তারপর আম্মুটা, তারপর যদি টাকা বাঁচে তাহলে আব্বু নিজেরটা করে। আমরা অলওয়েজ চেষ্টা করি আব্বুর জন্য একটা ছোটখাটো গিফট আগে থেকে রেখে দেওয়ার জন্য, কারণ আব্বু নিজে থেকে কখনো কিছু কিনে না, তাই আমরা আগে থেকে আব্বুর জন্য ছোট্ট একটা খাটো গিফট কিনে রেখে দিই যাতে পরবর্তীতে আব্বুকে দেওয়া যায়।
এটা একটা আনন্দ, একটা সুখ। সবারটা ম্যানেজ করে তারপরে যদি একটা কিনি তাহলে আর কি আমার ভালো লাগে। এটাই আমার প্রতি বছরের একটা আমার একটা আকাঙ্ক্ষা। সবারটা দিলে আমার একটা শান্তি, সুখ, যে সবারটা কেনাকাটা হয়েছে, আমি নিজে যা নিছি এটাই আলহামদুলিল্লাহ।
এটা কবে থেকে শুরু হলো?
এখন ছেলে মেয়ে বড় হয়েছে, এখন ওনাদের একটা ভবিষ্যৎ আছে, ওনাদের জন্য চিন্তা করলে আমাদের আমাদের এটা মাইনে নিতে হবে, এটাই আমাদের মাইনে নেওয়া উচিত।
আপনার মেয়ে তো ঝাড়ে কান্না করতেছে। আমি আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি পাশে আসেন। আঙ্কেল, আপনি কি বলবেন আপনার মেয়েটাকে? আপনি একটু বলেন আপনার বাবাকে আপনি ভালোবাসেন।
আব্বু, আমি অনেক ভালোবাসি।
আমরা সবাই আম্মুর অনেক ভালোবাসি।
সবার মানে খুশি আর শান্তি আপনি তো আপনার ফ্যামিলি দেখতে পাবেন যে আপনার মেয়ে।